দেখতে পাচ্ছেন আমরা প্রায় জলের কাছাকাছি চলে এসেছি। জলের একটা শব্দ হচ্ছে, কিলকিল করে শব্দ। শান্ত জায়গা। ওয়াহ, কি ঠান্ডা, কি সুন্দর, দেখতেই পাচ্ছেন। সত্যি অপূর্ব লাগছে। আপনারা আসলেই বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন এই সুন্দর একটা মুহূর্ত। এবং আপনাকে আমি সূর্যাস্তটা এখানটা দেখাচ্ছি, নৌকোর উপর কেমন লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। এখানটায় অনেকগুলো নৌকো আছে, যেটা করে আপনারা নদীর সাইডে বেড়াতে যেতে পারেন, নদীতে একটু সময় কাটাতে পারেন। এবং এই জায়গাটা অনেকটা দূরে মৌসুনী দ্বীপে অবস্থিত। পুরো দীঘা বা লাইট হাউস গঙ্গাসাগরে ওরই মতো লাগছে জায়গাটা। আমাদের সাইকেল নিয়ে এসেছি, অনেক দূরে সাইকেল আছে দেখতে পাচ্ছেন ওইখানটায়। আমাদের সাইকেলটা আমরা নিজে খুঁজে পাচ্ছি না। ওইখানটায় এই যে দেখা যাচ্ছে এখন লাল রঙের একটা সাইকেল খড় কাদার পাশে। তো অনেকটা দূরে চলে এসেছি, খুব ভালো লাগছে। ঠিক আছে, আপনারা আসুন, দেখা হবে আরও অনেক কিছু। শান্ত জায়গা, আনন্দ করবেন, নিজেকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে মিশিয়ে চিনতে পারবেন নতুনভাবে, নতুন রূপে। এই দিকটায় অতটা কেউ আসে না। এটা নিউ সল্ট বলা যেতেই পারে আমার মতে। আপনারা সবাই জানেন মৌসুনী দ্বীপে যে একটা ঘোরার জায়গা আছে, বকখালি বলা হয়, নিউ বকখালি মানে সল্ট ঘেরি। এটাও সেই নিউ সল্টের মধ্যেই পড়ে।